আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কিছু অংশ তুলে ধরা হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক গঠন প্রণালী অন্য সব বাচ্চাদের থেকে উন্নত ছিল। 2 বছর বয়সে তাকে অনেক বড়সড় দেখা যাচ্ছিল। আমরা নিয়ম অনুযায়ী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মায়ের নিকট নিয়ে গেলাম, কিন্তু তার বরকতসমূহের কারণে তাকে ছেড়ে আসতে মন চায়নি। ঘটনাক্রমে সেই বৎসর মক্কায় প্লেগ বা কলেরার প্রাদুর্ভাব ছিল। আমরা মহামারীর বাহানা করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুনরায় সাথে নিয়ে এলাম। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছেই রয়ে গেলেন। তিনি ঘরের বাইরে যেতেন এবং ছোট্ট ছেলেদেরকে খেলাধুলা করতে দেখতেন, কিন্তু নিজে খেলাধুলা থেকে আলাদা থাকতেন। তিনি একদিন আমাকে বললেন যে আমার অন্য ভাইকে দিনভর দেখতে পাই না কেন, সে কোথায় থাকে? আমি বললাম, সে বকরি চড়াতে যায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকেও তার সাথে পাঠাবেন। এবং এরপর তিনি তার দুধ ভাই আব্দুল্লাহ এর সাথে বকরি চড়াতে যেতেন। একবার তারা উভয়ে পশুদের মধ্যে ফিরে বেড়াচ্ছিলেন। এমত অবস্থায় আব্দুল্লাহ হাঁপাতে হাঁপাতে ঘরে এসে পৌঁছল এবং তার পিতাকে বলল, আমার কুরাইশ ভাইকে দুজন সাদা কাপড়ওয়ালা লোক এসে শুইয়ে তার পেট চিরে ফেলেছে। আমরা স্বামী স্ত্রী উভয়ে ভয় পেয়ে গেলাম। চারণ ভূমির দিকে ছুটে গেলাম। গিয়ে দেখতে পেলাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন এবং তার চেহারার রং বদলে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, ছেলে, তোমার কি হয়েছে? তিনি বললেন, দুজন সাদা কাপড় পরিহিত লোক এসে আমাকে ধরে শুইয়ে দিল এবং আমার পেট চিরে তার মধ্যে কিছু সন্ধান করে বের করলো। আমি জানি না তাতে কি ছিল। আমরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরে নিয়ে এলাম এবং পরে এক গণকের কাছে নিয়ে গেলাম। গণক তাকে দেখেই সত্বর নিজ জায়গা থেকে উঠে গেল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপন বুকে উঠিয়ে নিল।
আর চিৎকার করে বলতে লাগলো, হে আরববাসীগণ, শীঘ্রই করো, যে বিপদ তোমাদের উপর পৌঁছার কথা ছিল তা প্রতিহত করো, যার পন্থা হলো এই যে তোমরা এই ছেলেটিকে হত্যা করো এবং আমাকেও তার সাথে হত্যা করে ফেলো। যদি তোমরা হত্যা না করে ছেড়ে দাও, তাহলে মনে রেখো সে তোমাদের ধর্মকে মিটিয়ে দেবে এবং এমন এক ধর্মের প্রতি তোমাদের দাওয়াত দিবে যে যার কথা তোমরা শুনোই নাই। হালিমা গণকের কথা শুনে শিউরে উঠলেন এবং তাকে এই হতভাগার হাত থেকে টেনে নিয়ে বললেন যে তুমি পাগল হয়ে গেছ, তোমার দেমাগ চিকিৎসা করা দরকার। হালিমা তাকে নিয়ে ঘরে ফিরে এলেন। কিন্তু এই দ্বিতীয় ঘটনাটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সম্মানিত মাতার নিকট ফিরিয়ে দিতে আসক্ত করল, কেননা তিনি তার যথাযোগ্য হেফাজত করতে পারতেছিলেন না। মক্কায় পৌঁছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তার সম্মানিত মাতার নিকট অর্পণ করলেন, তখন হালিমাকে তিনি বললেন, আগ্রহ ভরে নিয়ে গেলে এত তাড়াতাড়ি ফিরিয়ে আনার কারণ কি? এত পীড়াপিড়ির পর বিবি হালিমা সমস্ত ঘটনা খুলে বলতে বাধ্য হলো। তিনি সব কথা শুনলেন। নিশ্চয় আমার ছেলের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। তারপর তিনি গর্ভাবস্থায় ও ভূমিষ্ঠকালের আশ্চর্যজনক ঘটনাটি শোনালেন। যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 4 বা 6 বৎসর, তখন মদিনা থেকে ফেরার পথে আওয়া নামক স্থানে তার সম্মানিত মাতাও দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। বাল্যকাল বয়স 6 বৎসর। পিতার ছায়া তো পূর্বেই উঠে গিয়েছিল, মায়ের স্নেহের কুলও আজ শেষ হয়ে গেল। কিন্তু এই শিশুটি যে রহমতের কুলে লালন পালন হওয়ার অপেক্ষায় ছিল, তিনি তো এই সকল কারণসমূহের সহায় সম্বলের মুখাপেক্ষী নন। পিতামাতার পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাদা আব্দুল মুত্তালিবের আশ্রয়ে ছিলেন। কিন্তু আল্লাহ তাআলা দেখতে চেয়েছিলেন যে এই নবজাতক শুধু রহমতের কুলে লালিত পালিত হবে। সমস্ত কার্যকারণের কারণ যিনি আল্লাহ, তিনি স্বয়ং লালন পালনের জিম্মাদার হলেন। যখন তার বয়স 8 বৎসর 2 মাস 10 দিন হল, তখন আব্দুল মুত্তালিবও পৃথিবী থেকে চিরবিদায় গ্রহণ করলেন।
তারপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব তার অভিভাবক হলেন এবং তিনি তার আশ্রয়ে বসবাস করতে থাকেন। এমনকি তার বয়স যখন 12 বৎসর 2 মাস হল, তখন আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে শাম বা সিরিয়া দেশ ভ্রমণ করার ইচ্ছা করলেন এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে শাম দেশের দিকে যাত্রা করলেন। পথিমধ্যে তাইমা নামক স্থানে যাত্রা বিরতি করেন। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।